নয়, কন্ট্রাক্টর আছেন, এজেন্সি আছেন, আমরা সবাই আজকে সাক্ষী হয়ে থাকলাম। কিন্তু আমি শুধু একটা কথা আপনাদেরকে অনুরোধ করতে চাই, এজেন্সি কাজ করবে, এজেন্সিকে সহযোগিতা করতে হবে। এজেন্সির সহযোগিতার মধ্য দিয়ে আমাদের উন্নয়নটা এগিয়ে যাবে। এই আহ্বান আপনাদেরকে রাখছি। আপনারা জানেন রাজ্য সরকারের যে প্রকল্প, আমি বিস্তারিত বলতে চাই না, আমি শুধু সরকারের উন্নয়ন করতে চাই, সরকারের উন্নয়নের কথা বলতে চাই। এখানে রাজনৈতিক কোনো ভেদাভেদ নেই।
প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের ময়না পঞ্চায়েত সমিতির উন্নয়নের কাণ্ডারি জনাব শেখ শাহজাহান আলী মহোদয়কে। আমরা এই মুহূর্তে ওনাকে বরণ করে নিচ্ছি। আমি সহসভাপতি রঞ্জিত বল মহোদয়কে আমরা ওনাকেও বরণ করে নিচ্ছি। পঞ্চায়েত সমিতির ক্রীড়া, সংস্কৃতি ও শিক্ষা কর্মাধ্যক্ষকেও বরণ করে নিচ্ছি। আমরা।
জেলা পরিষদের কর্ম করে নিচ্ছি। এই জায়গা দিয়ে সামসোনা উপলদার প্রতিটা নিয়ত আমি একদিন আমি বলেছিলাম বীরেন্দাকে যে অনেক কষ্ট করে বর্ষাকালে যখন লোক গালাগালি করছে যে কিছুতেই সারানো যাচ্ছে না, মানুষ অনেক এইভাবে বলছে, বীরেন্দাকে বললাম যে এটা তো পশ্চিম মেদিনীপুরে, আমরা তো হাল্লাক হয়ে গেলাম যে এই রাস্তাটাকে কিভাবে সারানো যায় একটু ব্যবস্থা করে দেন না, আমাকে একটু পরামর্শ দেন। তখন বীরেন্দা আমাকে বলল যে এখন দিদিকে বলতে করে এই রাস্তাটাকে নির্মাণ করার জন্য ব্যবস্থা কর। আমি তখনই সেটা যেভাবেই হোক সহযোগিতার মধ্য দিয়ে সেটাকে চেষ্টা করে প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায় দেখলাম কিছুদিনের মধ্যে আমাদের তালিকা নেমে চলে এসেছে। আজকে আমাদের ডব্লিউডিসিআর এর জেলা পরিষদের একটা পার্ট, সেই পার্ট থেকে আমরা দিদিকে বলো কর্মসূচির মধ্য দিয়ে আমরা ময়নাবাসী তথা এই গোকুলনগর অঞ্চলের একটা বৃহত্তর জায়গা আজকে এক কোটি পঁচানব্বই লক্ষ টাকার একটা রাস্তা আমরা আজকে উদ্বোধন করলাম। আমরা এজেন্সি নিয়োগ হয়েছে। এটা একটা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বোড়ার রাস্তা। এখানে শুধু পূর্ব মেদিনীপুরের মানুষ চলে না, এখানে পাঁশকুড়ারও একটা যোগাযোগ ব্যবস্থা আছে। পিংলার একটা বিস্তীর্ণ এলাকা, সামসরা, উপলদা, কালুখাড়া, জারদই, বিভিন্ন জায়গার পিংলার মানুষও কালুখাড়া, আমদান, দুমদান বিভিন্ন মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তাছাড়া আমাদের একটা পাঁশকুড়া রেলওয়ে স্টেশন আছে, এই রাস্তাটা বৃহত্তরভাবে এখানে যোগাযোগ হয়। তাই আজকের দিনে মোটামুটি এই রাস্তাটা আমরা দিদিকে বলোর মধ্য দিয়ে আমরা আজকে এটা নির্মাণ করতে পেরেছি। তাই আমাদের সর্বস্তরের মানুষের জনসাধারণের পক্ষ থেকে আমরা দিদিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তার হাত ধরে আমাদের এই রাস্তাটা আজকে উদ্বোধন হয়েছে। আমরা আগামী দিন আরও যেসব রাস্তাগুলো ভাঙাচুরা আছে সেগুলো আগামী দিন নির্মাণ হবে, কিন্তু এটা একটা বৃহত্তর জায়গায় বৃহত্তর মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে। আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক।